নমস্কার বন্ধুরা, আমি সৌরভ, সৌরভ ছাদ বাগান ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই welcome. আজ একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আজ আমরা শিখব হচ্ছে স্থলপদ্ম গাছের ডাল থেকে কিভাবে বাড়িতেই চারা তোমরা তৈরি করবে এবং খুব সহজ পদ্ধতিতে তোমরা এই স্থলপদ্মের ডাল থেকে বাড়িতেই চারা তৈরি করতে পারবে। তো কিভাবে করবে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো, আমি স্টেপ বাই স্টেপ তোমাদের পুরো ব্যাপারটা দেখিয়ে দেবো এবং আমার মতো এত সহজ পদ্ধতিতে তোমাদের খুব কম লোকই দেখাবে। তো চলো দেখে নিই। প্রথমে আমরা নিয়ে নিলাম স্থলপদ্ম গাছের ঠিক এরকম পেন্সিল সাইজের মোটা ডাল, যে ডালটি মোটামুটি আমরা প্রায় 6 ইঞ্চি মাপে একটা কেটে নিতে হবে তেরছাভাবে 45 ডিগ্রি অ্যাঙ্গেলে। 45 ডিগ্রি অ্যাঙ্গেলে আমরা কেটে নেব। কাটার দিয়ে কেটে নিলাম আমরা 45 ডিগ্রি অ্যাঙ্গেলে এরকম দুটো ডাল। তো এরকম দুটো ডাল কেটে নেওয়ার পর যেটা করতে হবে প্রথমেই আমাদের, সেটা হচ্ছে একটু পরিমাণ সাফ, অল্প পরিমাণ সাফ ফাঙ্গিসাইড নিতে হবে। এই অল্প পরিমাণ সাফ ফাঙ্গিসাইডে এই ডালের অপর দিকটা, মানে যে দিকটা আমরা বসাচ্ছি না সেই দিকটা হালকা করে সাফ ফাঙ্গিসাইড লাগিয়ে নিতে হবে, যাতে কোনো রকম ব্যাকটেরিয়া না ধরে। এর জন্য হালকা করে এই জায়গাটায় সাফ ফাঙ্গিসাইড আমরা লাগিয়ে নেব। সাফ ফাঙ্গিসাইডের প্রলেপ আমরা লাগিয়ে নেব। দুটো ডালেই সমানভাবে লাগিয়ে নিতে হবে। এরকমভাবে সাফ ফাঙ্গিসাইড লাগিয়ে নিলাম আমরা ডালটাতে। তারপরে যেটি করতে হবে, এই কাটিংয়ের অংশটুকু, এই যে কাটিংয়ের অংশটুকু যেটা দেখছো তোমরা, যেটা মাটির ভেতর মানে যেটা ভেতরের দিকে যাবে, সেই অংশটুকুতে আমরা লাগিয়ে নেব রুট হরমোন হিসাবে অ্যালোভেরা জেল। তোমাদের কাছে যদি কাটিং পাউডার থাকে তোমরা কাটিং পাউডারও ইউজ করতে পারো। আমার কাছে যেহেতু কাটিং পাউডার নেই সেহেতু আমি অ্যালোভেরা জেল ইউজ করব। আমার নিজের বাড়ির গাছের অ্যালোভেরা গাছের পাতা থেকে যে জেলটা বেরায়, এটি খুব ভালো রুট হরমোনের কাজ করে। এইভাবে তোমরা এই জায়গাটাতে দেখতে পাচ্ছ রুট হরমোনটা লাগিয়ে নেবে।
ঠিক এইভাবে রুট হরমোনটা লাগিয়ে নেব ভালো করে চারদিকটা। ভালো করে এই রুট হরমোনটা আমরা লাগিয়ে নিচ্ছি। এই কাটিংয়ের অংশ থেকে একটু ওপর অবধিও লাগিয়ে নেব। এই যে গিটগুলো দেখছো, এই গিটগুলো থেকে শেকড় আসবার সম্ভাবনা থাকে, তাই এই জায়গাগুলোতে আমাদের ভালো মতো অ্যালোভেরা জেলটিকে লাগিয়ে নিতে হবে। অ্যালোভেরা জেল হচ্ছে প্রাকৃতিক রুট হরমোন, ঠিক আছে? এই অ্যালোভেরা জেল লাগিয়ে আমি অনেক গাছের চারা তৈরি করেছি, তোমরাও ইউজ করে দেখতে পারো, সস্তার মধ্যে ভালো জিনিস, খুব কার্যকরী উপাদান। এটাকে ভালো করে আমি লাগিয়ে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ একদম ভালো করে মাখিয়ে নিয়েছি। তো এবার আমরা যেটা করব হচ্ছে, এরকম সাইজের একটা ছোট জল খাওয়ার গ্লাস নেবে, অনুষ্ঠান বাড়ির যে গ্লাসগুলো হয়, তার তলায় কয়েকটা ছিদ্র করে নেবে যাতে অতিরিক্ত জলটা বেরিয়ে যায়। এর ভেতরে আমি দিয়েছি হচ্ছে সামান্য কিছু পরিমাণ কোকোপিট। এবার আমার যেটা কাজ, এটাকে এর ভেতরে ঢুকিয়ে দেবো, ভালো করে ঢুকিয়ে দিলাম, ঠিক আছে? ঠিক সেমভাবে আরেকটি ডাল, তাতেও আমাকে লাগিয়ে নিতে হবে অ্যালোভেরা জেল। ভালো করে অ্যালোভেরা জেল এই গিটগুলোতে লাগাতে হবে। এই যে এই গিটগুলো দেখছো, এই গিটগুলো থেকে নতুন শেকড় ছাড়বার সম্ভাবনা থাকে, তাই এইগুলোকে ভালো করে অ্যালোভেরা জেল লাগিয়ে নিতে হবে। অ্যালোভেরা জেল হচ্ছে প্রাকৃতিক উপায়ে রুট হরমোন, এর অনেক কাজ।
যদিও এই চারা তৈরির জন্য আদর্শ সময় হচ্ছে বর্ষাকাল, কিন্তু আমি শীতকালেই তৈরি করছি। আশা করছি হয়ে যাবে। এর পরবর্তী ভিডিওতেও তোমাদের দেখাবো এই চারাটি যখন পাতা গজাবে, শেকড় ছাড়বে, সেই ভিডিও তোমাদের কাছে আসবে। আপাতত তোমাদের আমি এই সহজ পদ্ধতিটা দেখাচ্ছি, তোমরা এইভাবে ফলো করতে থাকো। খুব ভালো করে আমি লাগিয়ে নিলাম অ্যালোভেরা জেলটা। যেই অংশটা মাটির তলায় থাকবে সেটাকে ভালো করে লাগিয়ে নিতে হবে অ্যালোভেরা। ঠিক সেমভাবে আরেকটি গ্লাসেও আমি কিছু কোকোপিট নিয়ে নিয়েছি। এই কোকোপিটের ভেতর ডালটি গুঁজে দেবো। এবার যেটা করতে হবে, এতে দিতে হবে জল। নর্মাল জল দিলে হবে না, এতে দিতে হবে জল, কিন্তু নর্মাল জল দিলে হবে না, এতে দিতে হবে হিউমিক অ্যাসিড মিশ্রিত জল। আমি অলরেডি হিউমিক অ্যাসিডটা মিশিয়ে রেখেছিলাম, তো এই হিউমিক অ্যাসিড মেশানো জলটা আমি দিয়ে দেবো, এতেও দিয়ে দেবো। দিয়ে দিয়েছি হিউমিক অ্যাসিড মিশ্রিত জল আমি এতে দিয়ে দিয়েছি। এবার যেটা করণীয়, দেখতে পাচ্ছ অতিরিক্ত জল যেটা সেটা বেরিয়ে যাচ্ছে, অতিরিক্ত জলটা বেরিয়ে যাচ্ছে। এবার তোমরা এরকম সাইজের একটা পরিষ্কার প্যাকেট নেবে, নেওয়ার পর এই প্যাকেট দিয়ে ঢেকে দিতে হবে। গাছকে আইসোলেশনে পাঠানো হলো এরকম প্যাকেট দিয়ে।
এরকম প্যাকেট দিয়ে বেঁধে নিয়েছি, আরেকটাকেও আমরা এরকমভাবে বেঁধে নেবো ঠিক সেম পদ্ধতিতে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun. As she
তো এই অবস্থায় আমরা গাছগুলোকে একটা সেমি সেট এরিয়াতে রেখে দেবো, যেখানে আলো থাকবে কিন্তু ডাইরেক্ট সানলাইটটা পড়বে না। সো এরকম জায়গায় আমরা এটাকে রেখে দেবো মোটামুটি 20 থেকে 25 দিন। তারপরে এতে আস্তে আস্তে শেকড় ছাড়া শুরু করবে। তো শেকড় ছাড়া শুরু করলেই কিন্তু প্যাকেটটা খোলা যাবে না, তখন আমরা এই প্যাকেটের গায়ে ছোট ছোট ছিদ্র করে দেবো। তারও প্রায় 15 দিন বাদে গিয়ে এই প্যাকেটটাকে আমরা ওপেন করব এবং এখান থেকে যে স্থলপদ্মের চারাটা তৈরি হবে সেটাকে বের করে একটা টবে বসাবো। তো এটা ছিল আমার আজকের ভিডিও। খুব সহজ পদ্ধতিতে তোমরাও বাড়িতে এইভাবে বানাতে পারবে স্থলপদ্মের কাটিং থেকে গাছ। তো আশা করি তোমাদের ভিডিওর মাধ্যমে জিনিসটা পুরো বোঝাতে পেরেছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব অবশ্যই করো। আর কারোর কোনো কিছু বিষয়ে জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি অবশ্যই রিপ্লাই করব। তো আজ আসি, দেখা হচ্ছে কাল।
Our hearts Feet to the city streets, we began to feel the fire.
tata.
We rise like tall buildings as the candles.